এই কোটপাড়া ইয়ংস ক্লাবের পক্ষ থেকে যে একাডেমিটা, ফুটবল কোচিং সেন্টার, যেটা হচ্ছে 2023 সালের ফেব্রুয়ারি মাসে শুরু করেছিলাম, আজকে তার এক বছর পূর্ণ হলো, বর্ষপূর্তি অনুষ্ঠান। সেই বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে আজকে আমরা একটা ছখানা একাডেমিকে নিয়ে, বিভিন্ন একাডেমিকে নিয়ে একটা টুর্নামেন্টের আয়োজন করেছি। আমাদের ক্লাবের সদস্য নিমাই কুণ্ডু এবং নিমাই বোসের স্মৃতির উদ্দেশ্যে এই ট্রফিটা আয়োজন করেছি আমরা। আজকে আমাদের এখানে উপস্থিত ছিল রানাঘাট পৌরসভার পৌরপিতা কৌশলদেব বন্দ্যোপাধ্যায়, উপস্থিত ছিলেন আমাদের রানাঘাটের কৃতি সন্তান ফুটবলার কৃষ্ণচন্দ্র মিত্র, আর হচ্ছে ফুটবলার আমাদের কমল চট্টোপাধ্যায় মহাশয়, এছাড়া বিভিন্ন গুণীজন এবং ক্রীড়াপ্রেমী মানুষ। উপস্থিত ছিল।
কটা টিমের মধ্যে খেলা হচ্ছে?
ছটা টিমের মধ্যে খেলা হচ্ছে, ছটা একাডেমি।
আর সেমিফাইনাল, ফাইনাল তো
সেমিফাইনাল, ফাইনাল আজকে অনুষ্ঠিত হবে, একদিনেরই টুর্নামেন্ট এটা।
একদিনেরই খেলা সব। কোথা থেকে কোথা থেকে টিম এসছে?
আমাদের আজকে বাদকুল্লার থেকে এসেছে, পায়রাডাঙ্গার থেকে এসেছে, চাকদার থেকে এসেছে, আর সবকটা একাডেমি একাডেমি ভিত্তিক হচ্ছে। আর হচ্ছে আজকে রানাঘাটের তিনটে একাডেমি আছে।
মানে কত বয়স ওদের?
আন্ডার 14, আন্ডার 14, আন্ডার 14 করা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম অমিত পাল, সম্পাদক, কোটপাড়া ইয়ংস ক্লাব।
বস বস বস,
বস বস বস, যাবে না, বস।
এবার তো বস, ওখানে ভেতরে উঠে আওয়াজ না।
আর ইয়ে না,
আরে জানা সামনে পাশে গিয়ে বসো থেকে। এ পার্থদা যাও তো, এ পার্থদা ছবি নেবে তো, ছবিটা ভালো। এটুলি
পাথর আছে, পাথর আছে।
কোটপাড়া ইয়ংস ক্লাবের পরিচালনায় কোটপাড়া ইয়ংস ফুটবল একাডেমির এক বছর পালনে যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আজকে এক বছর হচ্ছে বর্ষপূর্তি অনুষ্ঠান। তা একটি টুর্নামেন্টের মাধ্যমে এই দিনটাকে আমরা উদযাপন করছি।
ছোট ছোট বাচ্চাদের যে ফুটবল খেলা হচ্ছে একাডেমি ভিত্তিক, তার প্রথম সেমিফাইনাল চলছে। বাদকুল্লা বাদকুল্লা ভাতৃশ্রী সংঘ।
অনুরোধ করছি আমাদের বিশিষ্ট সদস্য ক্লাবের অনিমেষ চক্রবর্তীকে অনুরোধ করছি।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে আমাদের।